আসসালামু আলাইকুম my dear student, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তোমাদের রাইসুল স্যার আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। এই বার্ষিক পরীক্ষার আগে সব স্কুলেরই রাইসুল স্যার আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। এই বার্ষিক পরীক্ষার আগে সব স্কুলেরই নবম দশম পদার্থবিজ্ঞানের সপ্তম অধ্যায়টা সব স্কুলেই আছে, যেটা তরঙ্গ ও শব্দ। তরঙ্গ এবং শব্দের একটা অঙ্ক আছে, একটু তোমাদের বুঝতে অসুবিধা হয়। সেটা হলো কি, দুই পাহাড়ের মধ্যবর্তী কোনো স্থান থেকে শব্দ করলে সেই শব্দের প্রতিধ্বনির সাহায্যে কিভাবে পাহাড় দুটির মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করা যায় এবং প্রতিধ্বনি শুনতে কত সময় লাগে। ধরো এরকম পঞ্চম, ষষ্ঠ, অষ্টম, একাদশতম প্রতিধ্বনি শুনতে কত সময় লাগে, তখন তোমরা দূরত্বটা কিভাবে বের করবে এই সম্পর্কে তোমাদের একটু দ্বিধা থেকে যায়। সেই কনসেপ্টটা আমি ক্লিয়ার করার জন্য আজকের ভিডিওটা তোমাদের কাছে এনেছি। দেখো, আমি একটা স্টেম লিখে রেখেছি। মনে করো এই দুইটা পাহাড়, দুইটা পাহাড় এবং এই স্থানের তাপমাত্রা হলো তিরিশ ডিগ্রি সেলসিয়াস। কত? Thirty degree Celsius. তাহলে এটা হলো ওই স্থানের তাপমাত্রা। আর এই এই স্থান থেকে একটা শব্দ করা হয়েছে, এই স্থান থেকে শব্দ করলে এই পাহাড় থেকে প্রতিধ্বনি শুনতে সময় লাগে দুই সেকেন্ড, আর এই দ্বিতীয় পাহাড় থেকে প্রতিধ্বনি শুনতে সময় লাগে তিন সেকেন্ড। এটা স্টেম। প্রথম প্রশ্ন হলো শব্দের বেগ নির্ণয় করে। এটা কমন টাইপ প্রশ্ন, বোর্ডে বহুত এসেছে। আমরা আগে এক নাম্বারটাই সলভ করি। তাহলে আমরা জানি আমরা জানি কি জানি, ওই যে ভি টু ভাগ ভি ওয়ান সমান রুট ওভার টি টু ভাগ টি ওয়ান, এটা। তাহলে এক্ষেত্রে ভি টু সমান কি হবে? V one into root over T two ভাগ টি ওয়ান। এটা সাইড নোটে লিখে নেবে সুন্দর করে। আমাদের ভি ওয়ান জানা কত? তিনশো তিরিশ metre per second. T one জানা দুইশো তিয়াত্তর কেলভিন, আর টি টু দেওয়া আছে কি সেলসিয়াস স্কেলে থার্টি ডিগ্রি সেলসিয়াস, একে অবশ্যই কেলভিনে কনভার্ট করে নেবে। তাহলে কত হচ্ছে? দুইশো তিয়াত্তর প্লাস থার্টি এত kelvin is equal to three naught three kelvin. তাহলে থ্রি হান্ড্রেড থ্রি কেলভিন ওই স্থানের তাপমাত্রা কেলভিন স্কেলে। আমরা এখানে মানগুলো বসায় দিই। তো বসাও তিনশো তিরিশ গুণন রুট ওভার Three hundred three divided two hundred seventy three equal to, এটা ক্যালকুলেশন করো ক্যালকুলেটরে, দেখো কত আসে। এটা আসবে কত? তিনশো সাতচল্লিশ point six six metre per second. তাহলে এটা আমাদের একটা আইটেম, এটা আসেই, এবং এটা না আসলেও অন্য অঙ্ক আসলেও শব্দের বেগ তোমার নির্ণয় করতে হয় কমন। তাহলে সহজ না, ভি টু ভাগ ভি ওয়ান সমান রুট ওভার টি টু ভাগ টি ওয়ান, এটা দিয়ে এইভাবে তোমরা শব্দের বেগ নির্ণয় করবে। এইবার সেকেন্ডটা আসি, সপ্তম ও অষ্টম প্রতিধ্বনি শুনতে, সপ্তম প্রতিধ্বনি কি একই সময় শুনবে? আচ্ছা, এখানে একটু কথা ইয়ে আলোচনা করে নিই যে যখন একটা তুমি শব্দ করেছো, শব্দ করলে শব্দ চারিদিকে সঞ্চালিত হয়, চলে যায়। আমি যেমন কথা বলতেছি, এই কথাটা সামনে যেমন শুনতে পাচ্ছে, সেরকম পাশের বা পেছনেও শুনতে পাচ্ছে। তাহলে এই শব্দটা দুই দিকেই যাচ্ছে। মনে করো আমি একটা কালার নিই, মনে করো এই পাহাড়ের জন্য এই প্রথম ধাক্কা খেয়ে আসলো, যাতে টাইম লাগলো কত? দুই সেকেন্ড। আর সেকেন্ডটায় তোমার এইখান থেকে এইদিকে যে শব্দ গিয়েছিল সেটা ধাক্কা খেয়ে এসেছে, তার নাম, তার সময় কত তো তিন সেকেন্ড। তাহলে এইটা এইটা হলো তোমার দ্বিতীয় প্রতিধ্বনি শোনা। আর এই প্রথম পাহাড়ের জন্য কি প্রথম প্রথম প্রতিধ্বনি ফিরে আসলো দুই সেকেন্ড পরে, দ্বিতীয় পাহাড় থেকে ধাক্কা খেয়ে ফিরে আসলো তিন সেকেন্ড পরে। এবার এই শব্দটা এসে কি এখানে থেমে যাবে? বা এই যে দ্বিতীয় শব্দটা এসে তুমি শোনার পর কি শব্দ থেমে যাবে? থামবে না, ও যাবে যতক্ষণ না শোষিত হয়। তাহলে এ গিয়ে কি আবার প্রথম পাহাড়ে ধাক্কা দিবে না? দিয়ে তাহলে আবার তোমার কানে ফিরে আসবে। এবং প্রথম পাহাড় থেকে যে শব্দটা এসেছিল এটাও কি দ্বিতীয় পাহাড়ের দিকে যাবে, গিয়ে ধাক্কা খেয়ে তোমার দিকে আসবে? তাহলে তখন সেটার এই যে এইটার জন্য এইটার জন্য যে প্রতিধ্বনিটা শুনবে সেটা কি তোমার নাম হবে তৃতীয়, সেটার নাম কি? তৃতীয় প্রতিধ্বনি। প্রতিধ্বনিটা আমরা ক্লিয়ার করি আগে, তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে দেখো, তাহলে প্রথম পাহাড় থেকে ধাক্কা খেয়ে শুনেছিলে প্রথম প্রতিধ্বনি, আর দ্বিতীয় পাহাড় থেকে ধাক্কা খেয়ে যেটা শুনেছিলে সেটা হলো দ্বিতীয় প্রতিধ্বনি। এখন প্রথম প্রতিধ্বনি শোনার পর সেটা আরও সামনের দিকে অ্যাডভান্স হবে এবং সেটা গিয়ে দ্বিতীয় পাহাড়ে ধাক্কা খেয়ে ফিরে আসবে, যার নাম হবে তৃতীয় প্রতিধ্বনি। এরপরে এই যে দ্বিতীয় প্রতিধ্বনি যেটা শুনেছিলে সেটা আবার এই প্রথম পাহাড়ের দিকে যাবে, গিয়ে এই ফিরে আসবে, এর নাম হবে কি চতুর্থ প্রতিধ্বনি।
সিকোয়েন্সটা দেখো, এইটাই বোঝার মতো জিনিস, খুব সহজ জিনিস। মানে এভাবে বারে বারে চিন্তা করলে এলোমেলো হয়ে যায়। এখন যে টেকনিকটা শেখাবো এইটা মনে রাখলে এই প্রতিধ্বনি টাইপের যেটাই বলুক, একশোতম বলুক পার পঞ্চাশতম উনিশতম যা বলুক তুমি পারবে। খেয়াল করো যেটা দেখো, প্রথমের জন্য শুনেছি কি প্রথম প্রতিধ্বনি, তারপরে শুনেছ তৃতীয় প্রতিধ্বনি, আর দ্বিতীয়টার জন্য শুনেছিলাম দ্বিতীয় আর চতুর্থ। তাহলে প্রথমের জন্য শুনতেছি বিজোড় সংখ্যক প্রতিধ্বনি, প্রথমের জন্য শুনতেছি কি বিজোড়, তার মানে প্রথম যে শব্দটা প্রথম পাহাড়ের দিকে গিয়েছিল সেটার জন্য প্রথম, তৃতীয়, পঞ্চম, সপ্তম সকল বিজোড়ের জন্য দূরত্বটা কাউন্ট হবে। আর দ্বিতীয় প্রতিধ্বনির জন্য যেটা শুনেছিলাম সেটার জন্য দেখো দ্বিতীয়, তারপরে আসছে চতুর্থ, তারপরে এখানে আসবে ষষ্ঠ, অষ্টম, এভাবে জোর জোর করে আসবে। তাহলে প্রথম প্রতিধ্বনির জন্য অতিক্রম দূরত্ব কী হবে টু ডি ওয়ান, প্রথম প্রতিধ্বনির জন্য হবে টু ডি ওয়ান, আর দ্বিতীয়র জন্য হবে কি টু ডি টু না? আমরা একটু করি দেখো, তাহলে প্রথমে আমাদের বের করে নিতে হবে পাহাড় দুটির দূরত্ব ডি ওয়ান এবং ডি টু, তাছাড়া এই সময়টা কাউন্ট করতে পারবো না। তাহলে প্রথম পাহাড়ের জন্য প্রথম পাহাড়ের জন্য প্রথম পাহাড়ের জন্য তাহলে প্রথম পাহাড়ের দূরত্ব ডি ওয়ান, ডি ওয়ান সমান কি V two T one divided two, এটা প্রতিধ্বনি নির্ণয় সূত্র। তাহলে কি এই ডি ওয়ান মানে প্রথম পাহাড়ের কাছের পাহাড়টা ডি ওয়ান ধরবে, দূরের পাহাড়টা ডি টু ধরবে। তাহলে প্রথম পাহাড়ের জন্য ডি ওয়ান সমান কি ওই যে সূত্র ডি সমান ভিটি ভাগ টু, ভিটি টি ওয়ান ভাগ টু, তাহলে এখানে বসাও টু, ভি টু হলো কত তিনশো সাতচল্লিশ পয়েন্ট সিক্স সিক্স গুণন দ্বিতীয় প্রতিধ্বনি শুনতে কত সময় লেগেছিল দুই সেকেন্ড, তার মানে প্রথম পাহাড়ের দূরত্ব কত এত মিটার। ওকে, প্রথম এটাও একটা অঙ্ক আসে যে পাহাড় দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। আমি একবার এটা লিখেছি, তিন চারটে অঙ্ক তোমাদের এটা দেওয়া হয়ে যাবে। তাই দ্বিতীয় পাহাড়ের জন্য দ্বিতীয় পাহাড়ের জন্য তাহলে এবার কি হবে ডি টু সমান ভি টু টি টু ভাগ টু, তাহলে ভি টু তো ওই যে শব্দের বেগ তিনশো সাতচল্লিশ পয়েন্ট সিক্স সিক্স গুণন এটা কত সময় লেগেছিল তিন সেকেন্ড বলেছিলাম দ্বিতীয় প্রতিধ্বনির জন্য, তাহলে ভাগ দুই, এটা আসে কত, এটা আসে মেবি আমি করে রেখেছি পাঁচশো একুশ পয়েন্ট উনপঞ্চাশ, পাঁচশো একুশ পয়েন্ট ফোর নাইন এত মিটার। তাহলে দেখো প্রথম পাহাড়ের দূরত্ব আর দ্বিতীয় পাহাড়ের দূরত্ব পেয়ে গেছি। যদি বলে পাহাড় দুটির মধ্যবর্তী দূরত্ব, তাহলে এই দুটো যোগ করে দেবে, অ্যান্সার শেষ। এইবার আসতেছি আমাদের সপ্তম অষ্টমের জন্য। তা সপ্তম কি বিজোড় না? বিজোড়ের জন্য অতিক্রম দূরত্ব কোন পাহাড় থেকে শুরু করব? প্রথম পাহাড় ডি ওয়ান থেকে। তাহলে এখানে এভাবে লিখবে সপ্তম সপ্তম প্রতিধ্বনির জন্য। তাহলে সপ্তম প্রতিধ্বনির জন্য শব্দের কতটা দূরত্ব অতিক্রম করতে হবে দেখো, তাহলে প্রথম করতে হবে, তৃতীয় করতে হবে, পঞ্চম করতে হবে, সপ্তম করতে হবে। তাহলে এভাবে প্রথম মানে কি টু ডি ওয়ান, তারপরে তৃতীয় মানে কি টু ডি টু প্লাস, এটা প্রথম, এটা তৃতীয়, এটা তাহলে আবার ডি ওয়ান পঞ্চম, তারপরে আবার ডি টু, এটা কি সপ্তম, সমান কি ভি টু টি সেভেন। দেখো এই জায়গাটা বুঝলেই তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে কাউন্ট করো সপ্তম, সপ্তম মানে বিজোড়, বিজোড় মানে প্রথম পাহাড় ডি ওয়ান, ডি ওয়ান বিজোড়। তাহলে এটার নাম হলো প্রথম প্রতিধ্বনি, এটার নাম হলো তৃতীয় প্রতিধ্বনি, এটা হলো পঞ্চম, এটা হলো সপ্তম। তাহলে এটাই হলো মোট দূরত্ব। মোট দূরত্ব সমান কি ভিটি, এস সমান ভিটি। এই এসটাই এভাবে বের করতে নিতে হবে এই বুদ্ধি করে। তাহলে তাহলে এটা হলো ফার্স্ট, এটা থার্ড, এটা ফিফথ, এটা সেভেন্থ। এইটা মনে রাখবে ভালো করে। তাহলে এখন মানগুলো বসায় দাও। তাহলে টু ডি ওয়ান, আচ্ছা কয়টা টি ডি ওয়ান আছে? দুইটা, চারটা, four D one plus four D two সমান কি ভি টু টি সেভেন। তাহলে এখান থেকে আমরা টি সেভেন বের করবো, তাই না? তা টি সেভেন সমান এই যে ফোর গুণন ডি ওয়ান কত তিনশো সাতচল্লিশ পয়েন্ট সিক্স সিক্স যোগ ফোর ডি টু মানে ওই যে পাঁচশো একুশ পয়েন্ট ফোর নাইন ডিভাইডেড এই যে শব্দের বেগ তিনশো সাতচল্লিশ পয়েন্ট সিক্স সিক্স। এটা ক্যালকুলেশন করলে হবে টেন সেকেন্ড। তাহলে সপ্তম প্রতিধ্বনি শুনতে সময় লাগবে টেন সেকেন্ড। এটা ক্লিয়ার? এবার এইভাবেই আমরা করব অষ্টম প্রতিধ্বনি, অষ্টমের জন্য। এটুকু একটু মিশাই দিই, একটু কালারটা চেঞ্জ করি। তাহলে এবার কার জন্য? অষ্টম প্রতিধ্বনির জন্য জন্য তাহলে অষ্টম মানে কি জোড়, জোড় মানে কি থেকে শুরু হবে? ডি টু, টু জোড়। তাহলে টু ডি টু, তার মানে এর নাম হবে দ্বিতীয়, তারপরে টু ডি ওয়ান এর নাম হবে চতুর্থ, তারপরে টু ডি টু এর নাম হবে ষষ্ঠ, তারপরে টু ডি ওয়ান এর নাম হবে অষ্টম। তার মানে কি ভি টু টি এইট, অষ্টম বলে এইট লিখলাম। তা এইটাও দেখো, তাহলে এইখানে টু ডি ওয়ান কত? ফোর ডি ওয়ান হচ্ছে, তাই না? ফোর ডি ওয়ান টু, তাহলে four D one plus four D two সমান কি ভি টু টি এইট। এখানে ক্যালকুলেশনটা এর সাথে মিলে গেছে না? তাহলে টি এইট সমান কত হবে? Ten second. তাহলে আমরা কি বুঝতে পারলাম? সপ্তম এবং অষ্টম প্রতিধ্বনি একই সাথে কানে এসেছে, এটাও টেন সেকেন্ড পর এটাও, তাহলে পৃথকভাবে শোনা যাবে না, তার মানে কি একই সময়ে শোনা যাবে। এইরকম যদি এগারোতম বলে তাহলে এই যে ডি ওয়ান থেকে শুরু হবে না, প্রথম, তৃতীয়, পঞ্চম, সপ্তম, তারপর আবার আসবে টু ডি ওয়ান নবম, তারপর আবার two D one, two D two, eleven, এইভাবে চলতে থাকবে। তাহলে আশা করি এই বিষয়টা তোমাদের ক্লিয়ার। তাহলে মাথায় কি কি রাখবে? শর্ত, পাহাড় দুটোর মধ্যে সবচেয়ে কাছের দূরত্ব ধরবে ডি ওয়ান, দূরেরটা ডি টু। তাহলে ডি ওয়ান মানে বেজোড়, ডি টু মানে জোড়। তাহলে বিজোড়ের জন্য বিজোড় থেকে শুরু, ডি ওয়ান পাহাড় থেকে শুরু। তাহলে এটার নাম হলো প্রথম যদি বলে এইটুকু সূত্র করবে, যদি তৃতীয় বলে এইটুকু করবে, যদি পঞ্চম বলে এইটুকু করবে, যদি সপ্তম বলে এটা করবে, সমান ভি টু টি সেভেন। এইরকম করে অষ্টমের জন্যও তাই বা জোড় সংখ্যার জন্যও তাই। এই জিনিসগুলা অঙ্ক বেশি করতে হয় না, নিয়ম ফলো করে বুঝে বুঝে করলে এই টাইপের এসব অনেকগুলো অঙ্ক আছে এর মধ্যে তুমি সব সুন্দর করে উত্তর দিতে পারবে। তোমাদের বার্ষিক পরীক্ষা যেন ভালো হয় সেজন্য আমরা আমি চাই চাইবো এর মধ্যে আরও ভিডিও দিতে, দেবো ইনশাল্লাহ। আর তোমরা এই ভিডিওগুলো দেখবে, তোমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাহলে তোমরা আমার ভিডিওগুলো সাথে সাথেই পেয়ে যাবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকো।